প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। J N pharmacy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যাদের শরীরে চুলকানি আছে, স্ক্যাবিজ আছে বা গায়ে পরজীবী সংক্রমণের কষ্ট অনেক পাচ্ছেন, বিভিন্ন রকমের ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো আজকে আমরা জানাবো এসিআই ফার্মাসিউটিক্যালসের তৈরি টেটরাসল সলিউশন নিয়ে, যা এই চুলকানি, স্ক্যাবিজ বা স্কিনের সমস্যার সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী সমাধান। তো প্রিয় দর্শক, জানতে থাকুন বা দেখতে থাকুন এই টেটরাসল সলিউশন সম্পর্কে। আজকে এই টেটরাসল সলিউশনটা এটা আসলে কি কি রোগের কাজ করে, এটা কাদের জন্য উপযোগী বা কিভাবে দিতে হবে, দেওয়ার নিয়ম কিভাবে দিতে হবে বিস্তারিত আজকে আলোচনা করব। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। টেটরাসল সলিউশন সম্পর্কে আমরা প্রথমে জানবো যে টেট্রাসলটা কি। এটি একটি চর্মে ব্যবহৃত জনিত ওষুধ। তো এটার মূল গ্রুপের নাম হচ্ছে মনোসালফিরাম 25%, যেটা স্ক্যাবিজ বা গায়ে গোটা বিহিত পরজীবী মেরে ফেলে। তো এটা তৈরি হচ্ছে মূলত এসিআই লিমিটেড কোম্পানির একটা প্রোডাক্ট, আর এটা পরিচিত একটা প্রোডাক্ট। তো এইটা মূলত স্ক্যাবিজের কাজে ব্যবহৃত হয়, প্রচণ্ড চুলকানির কাজে ব্যবহৃত হয় এবং চামড়ার উপর পরজীবী সংক্রমণের কাজে ব্যবহৃত হয়। এই তিনটি কাজে এই লোশনটা অত্যন্ত ভালো একটা কার্যকারিতা ওষুধ। তো এবার আসুন আমরা জানিয়ে দিচ্ছি যে এই টেটরাসল লোশনটা আপনি কিভাবে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার কিছু নিয়ম কারণ আছে। প্রিয় দর্শক, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এই লোশনটি শুধুমাত্র বাহ্যিকভাবে ব্যবহার করার জন্য এটা তৈরি হয়েছে। তবে মনে রাখবেন, এটা কোনো খাওয়ার ওষুধ নয় বা আপনি কোনো প্রকার এটা খেতে পারবেন না। আর এটির প্রয়োগ করার পূর্বে আপনি ভালোভাবে বোতলটাকে ঝাঁকিয়ে নিতে হবে এবং এরপর 2 থেকে 3 গুণ পরিমাণ পানিতে আপনি মিশিয়ে নিতে হবে। যে সিরাপ যতটুকু নিচ্ছেন এর পানি তার চেয়ে আরও 2 গুণ বা 3 গুণ বেশি নিতে হবে। রোগীর সম্পূর্ণ শরীরে সাবান দিয়ে আগে ভালোভাবে ধুয়ে যথাযথভাবে আপনি শুকিয়ে নিতে হবে। এরপর পুরা শরীরে মুখ এবং মাথা ব্যতীত সারা শরীরে আপনি এই লোশনটা আপনার প্রয়োগ করতে পারেন। ভালোভাবে রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে, যাতে শরীরে পুরা শুকিয়ে যায়। যাদের স্কিনে গুরুতর অবস্থা রয়েছে, স্ক্যাবিজ বা চুলকানি বা অন্য কোনো সমস্যা চামড়া, তাহলে সেক্ষেত্রে আপনাকে এটা পরপর 2 থেকে 3 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে বা দিতে পারবেন আপনি। তো এই সলিউশনে কিছুটা সতর্কতা এবং সচেতনতা রয়েছে, সাবধানতা রয়েছে। সেটা হচ্ছে যেমন এটা মুখ এবং মাথা ব্যতীত সমস্ত শরীরে দিতে পারবেন। আর যদি কোনো প্রকার মুখে অথবা চোখের প্রয়োগ হয়েছে সেক্ষেত্রে আপনাকে দ্রুত নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে বা নিকটস্থ হাসপাতালে যেতে হবে। তবে সতর্ক অবলম্বন করে চলতে হবে যাতে কোনো প্রকার ঝুঁকিপূর্ণ কাজ না হয়। তবে এটি ব্যবহারের সময় বা প্রয়োগ করার সময় আশেপাশে ধূমপান অথবা আগুনের কাছে যাওয়া যাবে না, এতে গুরুতর ফুটে যাওয়ার একটা আশঙ্কা থাকে। এবার জানিয়ে দিচ্ছি যে গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহার করতে পারবেন কি না। হ্যাঁ, অবশ্যই গর্ভাবস্থা এবং স্তনদানকালে এই সলিউশনটা আপনি ব্যবহার করতে পারবেন, তবে তার আগে আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে এই সলিউশনটা ব্যবহার করলে সেটা আপনার জন্য অনেক অনেক ভালো হয়। তবে এটা কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তবুও নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে দেওয়াটা অত্যন্ত ভালো। তো প্রিয় দর্শক, এটা শিশুদের জন্য তেমন বেশি একটা নিরাপদ নয়, শিশুদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না। যদিও একান্ত প্রয়োজন হয় তাহলে আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া এই সলিউশনটা আপনাকে রাতের বেলায় যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে 100% কার্যকরিত হয়, কারণ আক্রান্ত জায়গায় Tetrasol ভালো করে লাগাবেন এবং রাতের বেলায় পরজীবীগুলো বেশি সক্রিয় থাকে, তো সেক্ষেত্রে আপনাকে রাত্রে লাগালে ভালো একটা রেজাল্ট। বিশেষ করে এই সলিউশনটা কোনো কাটা জায়গায় দেবেন না অথবা ফোড়া জায়গায় দেবেন না, তবে ব্যবহারের পর এটা ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। তো প্রিয় দর্শক, সর্বশেষ কথা হচ্ছে যারা চুলকানি নিয়ে বিরক্ত হচ্ছেন বা বারবার ওষুধ খেয়ে কোনো কাজ হচ্ছে না, তারা একবার চিকিৎসকের পরামর্শ অনুসারে এই সলিউশনটা ব্যবহার করে দেখতে পারেন। অবশ্যই 100% রেজাল্ট, ভালো রেজাল্ট আসবে। আজকে এই ছিল ACI কোম্পানির টেটরাসল সলিউশন সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।